হ্যালো বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আর আজকের কিন্তু এই ভিডিওতে মোহনবাগান ভার্সেস ব্যাঙ্গালোর এফসি আজকে কিন্তু সেমিফাইনাল টু আছে, যেখানে কিন্তু আমাদের আজকের ম্যাচে দুই দলের প্লেয়িং ইলেভেন কি হতে পারে, পসিবিলিটি প্লেয়িং ইলেভেন, তো সেই সব নিয়ে কিন্তু ডিসকাস করব। তো তার আগে বলে দিই, যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, তো অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো তোমরা ভালো করে জানো যে কালকের তার আগের দিন আমি মানে তোমাদের আমি বলেও ছিলাম যে দুটো প্লেয়ার, যেটা হচ্ছে একটা জেমি ম্যাকলারেন আর একটা হচ্ছে আমাদের আশিক কুরুনিয়ান, তাদের ছাড়াই কিন্তু প্লেয়িং ইলেভেন বানাতে হবে, কেন কিনা তারা কিন্তু সেমিফাইনাল টুতে খেলবে না, ঠিক আছে, অ্যাভেলেবেল নেই। বাদ বাকি সবকটা প্লেয়ারই অ্যাভেলেবেল। তো যাই হোক ভাই, তোমাদের সঙ্গে শেয়ার করবো মোহনবাগান এবং ব্যাঙ্গালোর এফসি প্লেয়িং ইলেভেন কী হতে পারে। তো এবার চলে আসি যে ব্যাঙ্গালোর এফসি তারা কোন প্লেয়িং ইলেভেন নিয়ে খেলতে পারে আজকের ম্যাচে। তো ফোর থ্রি থ্রি ফরমেশনে কিন্তু আজকে ব্যাঙ্গালোর এফসি খেলতে পারে, যেখানে কিন্তু গোলকিপিংয়ে থাকতে পারে আমাদের গুরপ্রীত সিং সান্ধু, তোমার রাইট ব্যাকে কিন্তু নিখিল পূজারি, তারপরে তোমার লেফট ব্যাকে কিন্তু রোশন সিং, দুটো সেন্টার ব্যাক যেটা হচ্ছে জানবিক আর এটা রাহুল, মাঝ মাঠ থেকে কিন্তু খেলবে পেদ্রো, নগুয়েরা আর সুরেশ, আর ওপরের তিনটে প্লেয়ার যেটা হচ্ছে পেরেরা ডিয়াস, শিবাল্ডো আর একটা হচ্ছে শিবা। তো ফোর থ্রি থ্রি ফরমেশনে কিন্তু আজকের ব্যাঙ্গালোর এফসি এই ফরমেশনে কিন্তু আজকে খেলতে পারে, প্লাস এই প্লেয়ারগুলো কিন্তু আজকে পসিবিলিটি আছে খেলার জন্য প্রথম থেকেই। তো এবার যদি চলে আসি মোহনবাগান দলকে নিয়ে, তো মোহনবাগান দলের কিন্তু দুটো ফরমেশন বলবো, একটা হচ্ছে তিনটে ডিফেন্স লাইন নিয়ে, একটা হচ্ছে চারটে ডিফেন্স লাইন নিয়ে। তো প্রথমেই যদি চলে আসি তিনটে ডিফেন্স লাইন নিয়ে, তো সেটা কিন্তু হবে three four two one formation, যেখানে কিন্তু বিশাল ক্যাথ গোলকিপিংয়ে থাকছে, তিনটে ডিফেন্স যেটা হচ্ছে শুভাশিস বোস, টম অ্যালড্রেড আর হচ্ছে অ্যালবার্টো রড্রিগেস, আর দুটো সেন্টার, একটা ডিফেন্সিভ মিডফিল্ডার যেটা হচ্ছে অনিরুদ্ধ থাপা আর একটা হচ্ছে আপুইয়া, আর রাইট উইং মিডফিল্ডার হচ্ছে হচ্ছে আমাদের এদিকে Manvir Singh, left wing midfielder হচ্ছে লিস্টন কোলাসো, আর সেন্টার অ্যাটাকিং মিডফিল্ড দুটো যেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট আর একটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ, আর একটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড যেটা হচ্ছে আমাদের জেসন কামিংস। তো পরবর্তীকালে দিমিত্রি পেত্রাতোস আছে, বাদ বাকি কিন্তু মাঝখানে কিন্তু অপশান আছে দীপক টাংরিকে, বাট অনেক রকমের কিন্তু অপশান আছে, পরবর্তীকালেও কিন্তু চেঞ্জ করালে করাতে পারে কোচ। তো আরেকটা ফরমেশন যেটা কিন্তু four two three one formation, যেখানে কিন্তু গোলকিপিংয়ে থাকছে বিশাল ক্যাথ, দুটো সেন্টার ব্যাক যেটা হচ্ছে Tom Aldred, Alberto Rodriguez, right ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে কিন্তু শুভাশিস বোস, আর তোমার ডিফেন্সিভ মিডফিল্ড যেটা হচ্ছে তোমার আপুইয়া, অনিরুদ্ধ থাপা, অ্যাটাকিং মিডফিল্ডে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট, ডান দিক দিয়ে অপারেট করবে কিন্তু সরি ডান দিক দিয়ে অপারেট করছে গ্রেগ স্টুয়ার্ট, মাঝখান থেকে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডে কিন্তু সাহাল আব্দুল সামাদ, আর বাঁ দিক দিয়ে কিন্তু করবে আমাদের লিস্টন কোলাসো, আর একটা সেন্টার ফরওয়ার্ড যেটা হচ্ছে আমাদের জেসন কামিংস। তো এই দুটো ফরমেশন নিয়ে কিন্তু যে কোনো একটা ফরমেশনে কিন্তু মোহনবাগান দল খেলতে পারে। তো দেখা যাক এখন কোন ফরমেশনে মোহনবাগান খেলে, সেটা এখন দেখার বিষয়। বাট সত্যি বলতে পারি আজকের ম্যাচটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে সাড়ে পাঁচটা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো অনেকজন খেলা দেখতে যাচ্ছে, তো আমরাও কিন্তু আজকে ওয়াচ অ্যালং করবো, তো অবশ্যই কিন্তু ওয়াচ অ্যালংয়ে জয়েন করবো। তো এই ছিল আজকের আপডেট যে প্লেয়িং ইলেভেন কোন মানে পসিবিলিটি প্লেয়িং ইলেভেন কোন প্লেয়ার কোথায় মানে কোথায় খেলতে পারে, কোন ফরমেশনে খেলতে পারে, তো এইসব তোমাদের শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে যদি তোমরা প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিও।